প্রভু যিশুর কাছে প্রার্থনা। স্বর্গে বিরাজমান হে পিতা, তোমার নাম পবিত্র, তোমার ইচ্ছা মর্তে পূর্ণ হোক। যেমন তুমি আমাদের অপরাধ ক্ষমা করো, আমরাও যেন তেমন অপরকে ক্ষমা করতে পারি। আমরা যেন প্রলোভনে না পড়ি, বরং সেই শয়তানের হাত থেকে আমাদের রক্ষা করো প্রভু। পরমেশ্বর প্রভু যিশুর কাছে প্রার্থনা। আমরা সবাই ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা করে থাকি। এক একজন এক এক ঈশ্বরকে ডাকেন, যার যেমন ভালো লাগে। এখানে জাত ধর্ম তেমন কিছু নেই, এখানে ঈশ্বর এক এবং অদ্বিতীয়। আমি আজকে আপনাদের প্রভু যিশুর প্রার্থনার কথা বলছি। এই প্রার্থনা সমস্ত দেব দেবীর জন্যই প্রযোজ্য। কিভাবে প্রভু পরমেশ্বরের কাছে প্রার্থনা করতে হয়, কিভাবে পরমেশ্বরের কাছে প্রার্থনা করা উচিত, আজকে আমি আপনাদের সেই কথাই বলবো। সারাদিন কাজকর্ম করতে আমাদের যেমন অনেক শক্তির দরকার হয়, তেমনি সকালের প্রার্থনাতেও আছে এক দৈব শক্তি, যে শক্তি আমাদের সমস্ত জায়গা থেকে সুরক্ষিত করবে। আমাদের অন্তর থেকে শক্তি বেরোবে প্রভুর আশীর্বাদে। আমরা দিন শুরু করব ঈশ্বরের উপস্থিতিকে সঙ্গে নিয়ে, যাতে আমরা সারা দিন যে কোনো বিপদ ও যে কোনো খারাপ জিনিসের সঙ্গে লড়াই করে জিততে পারি। যদি আমরা ভোরবেলা প্রার্থনা শুরু করে অন্য কাজে হাত লাগাই, তাহলে ঈশ্বর আমাদের সারা দিন আগলে রাখেন, সুরক্ষিত রাখেন। ভোরবেলা যদি আমরা প্রভুর উদ্দেশ্যে প্রার্থনা করি, তাহলে আমাদের আত্মা কলুষিত মুক্ত হয় ও পরমেশ্বরের জ্যোতিতে আলোকিত হয়ে ওঠে। ভোরের প্রার্থনা আমাদের সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। যত রকম অসুবিধাই হোক না কেন, ভোরের প্রার্থনা আপনি কখনো ছাড়বেন না। আপনি যে ঠাকুরকে মানেন তার উদ্দেশ্যে আপনি আগে প্রার্থনা করুন, তারপরে জগৎ সংসারের কাজে হাত লাগান। ভোরের প্রার্থনা আমাদের আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে সাহায্য করে। লোভ, লালসা, কুবুদ্ধি থেকে আমাদের রক্ষা করে, আমাদের মনের শান্তি পেতে সাহায্য করে। ভোরবেলা প্রার্থনার সময় যে বিষয়গুলো মনে রাখতে হবে তা হলো: এক, পরমেশ্বর প্রভু যিশুকে ধন্যবাদ জানাতে হবে। দু নম্বর, প্রার্থনা করতে হবে নিজের সুরক্ষার জন্য।
তিন নম্বর, ঈশ্বরের প্রশংসা এবং আরাধনা করতে হবে। চার নম্বর, পবিত্র আত্মাকে জীবনে আহ্বান করতে হবে। পাঁচ নম্বর, নিজেকে সম্পূর্ণ ঈশ্বরের চরণে সমর্পণ করতে হবে। এবার আমি আপনাদের জানাই, এই যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো কিভাবে কাজে লাগাবেন। প্রথমে বলবেন, ধন্যবাদ জানাই প্রভু, তুমি আমাকে রাতে রক্ষা করেছো এবং সুস্থ রেখেছো এবং সুন্দর একটা সকাল উপহার দিয়েছো। আমরা জানি না আমাদের জন্য কি কি অপেক্ষা করছে। আমাদের চারিদিকে বিপক্ষ লোকের অভাব নেই। পৃথিবীতে সমস্যা সৃষ্টিকারী লোক চারিদিকে ছড়িয়ে আছে। সেই সমস্ত রাক্ষসরূপী মানুষরা সারা দিন খুঁজে চলেছে কাকে খাবে, কার সর্বনাশ করবে। সেই সমস্ত মানুষদের থেকে আমাদের রক্ষা করেন প্রভু যিশু নিজে এবং স্বর্গের বিভিন্ন দূতের মাধ্যমে। ঈশ্বরের প্রশংসা ও আরাধনা করা একান্ত প্রয়োজন। পবিত্র আত্মার জ্যোতি যদি আমরা পেয়ে যাই, তাহলে সেই জ্যোতি আমাদের সাফল্যের পথ দেখাবে। নিজেকে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে ছেড়ে দিতে হবে এবং বলতে হবে, আমার জন্য যা যা ভালো হয় তুমি সেই কাজই করো এবং সেই কাজই আমার জন্য উত্তম কাজ। আমি খুশি মনে তা মেনে নেব প্রভু। হে পরমেশ্বর প্রভু পিতা, তোমার প্রেম ভালোবাসার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই রাতে নিশ্চিত ঘুমের জন্য এবং সুন্দর সকাল দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই প্রভু, এখনও তুমি আমাকে বাঁচিয়ে রেখেছ। প্রভু, তুমি সত্যি ধন্যবাদ পাওয়ার যোগ্য। তুমি সর্বশক্তিমান ঈশ্বর, তুমি সর্বজ্ঞানী, তুমি সর্বত্র বিরাজমান। তোমার মতো আর কেউ নেই চরাচরে। হে পরম পিতা, তুমি যা যা দিয়েছ তার জন্য ধন্যবাদ জানাই। ভবিষ্যতে আর যা যা ভেবে রেখেছ আমার জন্য, তার জন্য ধন্যবাদ জানাই। হে পরম পিতা, তুমি তোমার দৈব যোগের মাধ্যমে আমাকে পরিচালিত করো, আমাকে সাহায্য করো প্রভু, আমি যেন সুসম্পূর্ণভাবে নিজেকে তোমার চরণে সঁপে দিতে পারি।
হে প্রভু, আমি যেন কঠিন পরিস্থিতির মধ্যেও তোমার উপস্থিতি উপলব্ধি করতে পারি। তুমি আমার হাত ধরে সমস্ত কাজ করিয়ে নিও। জটিল মানুষদের থেকে আমাকে রক্ষা করো। জটিল কুটিল মানুষদের সঙ্গে যেন আমার দেখা না হয়, প্রভু তুমি রক্ষা করো। আমার জীবনে সেই সব কাজগুলোই হোক যা তুমি আমার জন্য ভেবে রেখেছ। আমি জানি, আমি বিশ্বাস করি প্রভু, তুমি আমাকে ভালোবাসো, আমার ভালোবাসাও তুমি চাও, কিন্তু আমরা অপরাধী, আমরা তোমাকে তেমনভাবে ভালোবাসতে পারিনি প্রভু, ক্ষমা করো। হে প্রভু, তুমি আমাকে নম্র করো, প্রেম দাও, সাহস দাও। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ পিতা। হে প্রভু, তুমি আমাকে এমনভাবে তৈরি করো যেন আমার প্রত্যেকটা কাজের জন্য তুমি গৌরবান্বিত হও। এমনভাবেই তুমি আমাকে পরিচালিত করো হে প্রভু। আমার তো নিজের কোনো জ্ঞান নেই, আমার নিজের কোনো শক্তি নেই, সব তুমি যেমন প্রদান করছো আমি তেমনভাবে চলতে চাই প্রভু। প্রভু আমাকে সেইভাবে তৈরি করো যেন আমার প্রত্যেকটা পদক্ষেপ তোমার খুশি যোগায়, তোমাকে গৌরবান্বিত করে। এইটাই আমার চাওয়া। হে প্রভু, হে প্রাণ সখা, হে প্রভু যিশু, ধন্যবাদ। Amen, amen, amen.
এখানে আমি আপনাদের প্রভু যিশুর প্রার্থনা দেখালাম। এখন বিভিন্নজন বিভিন্ন ঈশ্বরকে এই একই রকমভাবে ডাকতে পারেন। মোটামুটি ফর্মুলা প্রত্যেকের জন্য একই।
জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ, জয় প্রভু যিশু।